বোতলের মধ্যে ভরে।
আচ্ছা, আমি বলি, আপনি কি কোনো কারো উপরে রুকিয়া বা ঝাড়ফুঁক করছিলেন?
জি, এমনি কয়েকজনের উপরে আমি করছিলাম, দিয়ে দেখি যে আল্লাহর কোরআন কাজ করে কিনা, এমনি দেখি যে কাজ করে, দিলে কাজ করে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, কাজ তো অবশ্যই করবে, কিন্তু এখন যে আপনি আক্রান্ত হয়ে গেলেন, এটা সমস্যা না? আপনার নিজের বডিকে সেপটিক না দিলে, রুহানিয়তের আমল না করলে তো অবশ্যই আক্রান্ত হয়ে যাবেন।
بسم الله الرحمن الرحيم।
যেহেতু জিনের চিকিৎসা, এটা জিনের চিকিৎসাগুলো খুব সাবধানতার সহিত করতে হয়। এগুলো অবশ্যই একজন ওস্তাদের প্রয়োজন আছে এবং কি অনেকগুলো আমলের প্রয়োজন আছে। যদি আপনি আমল না করেন বা তদবির জগৎ না আসেন, তাহলে অবশ্যই আপনার পেছনে আক্রান্ত হবে। এই যে দেখেন, আপনি আজকে আক্রান্ত হয়ে গেছেন। আক্রান্তর কারণে আপনার এখন লোকজনের কাছে যাইতে পারতেছেন না, ভিড়ের কাছে গেলেই যেন আপনার অস্থিরতা শুরু হচ্ছে, মরে যাইতে মন চাচ্ছে, ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছেন, এবং কি হাত পা অটোমেটিকলি কাঁপাকাঁপি করতেছে, নাড়ানাড়ি করতেছে, বা শরীরের ভিতর মনে হচ্ছে কেউ যেন ঢুকে আছে, এরকম মনে হচ্ছে।
শরীরে অস্থির লাগতেছে, চাপা চাপা লাগতেছে। আমি এতটুকু উপর ভাত খেতে পারি না, ক্ষুধা লেগে রয়েছে, তাও আমি অস্থির হয়ে যাই। এতটুকু ভাত খেলে মনে করে যে আমার মনে হয় যে দম বন্ধ হয়ে যাবো, এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি,
আমার চোখের মধ্যে চিরিক দিয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে আমলগুলো তাহলে ইউটিউব দেখে শিখছিলেন? হ্যালো।
ইউটিউব দেখে কয়েকটা আয়াত আমি দেখলাম যে কেমন কি বলছে আয়াতগুলো একটু দেখি, পরে দেখি যে মাথা ধরার আয়াত, তারপরে আমাগুলো মামলার ফাইনাল মানে এগুলো আমি ফু দিলে ভালো লাগে, মাথার মধ্যে যন্ত্রণা হলে ভালো লাগে। আমি রাস্তার মধ্যে গেলে বুঝতে পারি যে, এরকম হয়। তারপরে হলো ওই মহিলাকে দেখানোর পরে থেকে আমার রাতে ঘুমাতে পারি না, ঘুম দিয়ে আসবো এই সময় আমার হাত থাকে, পা থাকি দেয়, শরীর থাকি দেয়।
আচ্ছা, তা আরেকটা কথা আপনি বললেন যে আপনার শ্বশুরবাড়ির ছোট বাচ্চাকে নাকি জিন ধরছিল, ওইটা কাজ করছিলেন?
আমার শ্বশুর বাড়ি হলো এক মহিলা, এমনি মাদ্রাসায় পড়তে গিয়ে ছোটবেলা থেকে জিন ধরছে, এখন উনি বয়স্ক হয়ে গেছে, ওই জিনগুলো ওনাকে মা বানাইছে।
হুম।
তো এই জন্য আমি হলো ওনাকে দেখাইছিলাম, উনি একটা জিন ধরছিল, জিন ধরে বোতলের মধ্যে ভরে।
ও, ওগুলোর কথা বল। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমি বলি, আপনি কি কোনো কারো উপরে রুকিয়া বা ঝাড়ফুঁক করছিলেন?
জি, এমনি কয়েকজনের উপরে আমি করছিলাম, দিয়ে দেখি যে আল্লাহর কোরআন কাজ করে কিনা, এমনি দেখি যে কাজ করে, দিলে কাজ করে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, কাজ তো অবশ্যই করবে, কিন্তু এখন যে আপনি আক্রান্ত হয়ে গেলেন, এটা সমস্যা না? আপনার নিজের বডিকে সেপটিক না দিলে, রুহানিয়তের আমল না করলে তো অবশ্যই আক্রান্ত হয়ে যাবেন। আচ্ছা, যাই হোক, আপনি সরাসরি নাম্বারে কল দেন, কি করতে হবে আপনাকে জানাই দেওয়া হবে। হ্যাঁ, সরাসরি নাম্বারে কল দেন। জি, ভালো থাকবেন।